আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা বিশাল এক ধামাকা অফার নিয়ে। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি কিন্তু চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন আগামীকাল চলে আসবেন। প্রত্যেকটা কাতান শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন, তারপরে ভিডিও দেখবেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি প্রতিদিন। তো আমরা প্রত্যেক দিনের ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমরা কী কী শাড়ি ভিডিও করলাম, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা সবসময় দেখবেন। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, দেখেন এটা আঁচলটা হবে এটা, পুরো বডিতে কিন্তু কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান কেরালা কাতান। দেখেন এটা হলো কি কালার, এটা চেরি কালার। এটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে, পুরো বডি এটা হবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। আমি একটা ব্লাউজ দেখাই দিলাম, আর দেখাবো না। দেখেন ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। চাপান। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। যদি এই শাড়ি যদি খুলে না দেখাই আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখেন এটা হলো জাম কালার, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি, আঁচল পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা, জাম কালার শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 1600 টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে 1600 করে। আর এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এখানে কিন্তু একটা দুটো ডিজাইন না, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কিন্তু 5টা 6টা 7টা করে কালার আছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন কত সুন্দর। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, পুরো বডি এরকম। দেখেন প্রাইস মাত্র থাকবে 1600 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান, অফার প্রাইস মাত্র 1600। তো ফ্রেন্ড, যারা আমাদের দোকানে আসতে চান আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে আসলে কিন্তু এই সুন্দর শাড়ির অফারটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন কত সুন্দর, এক একটা শাড়ির 5টা 6টা করে কালার আছে, একেবারে ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস মাত্র 1600, অফার প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাড়ি। দেখেন সি গ্রিন কালার, মাত্র 1600, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এটা হলো কলিজা মেরুন, আঁচলে তারসেল লাগানো আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, অল ওভার কাজ করা গর্জিয়াস কাতান, মাত্র প্রাইস 1600। মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সবুজ কালার, সেম প্রাইস, চাপাও। দেখেন ব্লু কালার, সেম প্রাইস। তো যারাই নেবেন আপনারা আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর তবে আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়া অন্য অন্য শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর আসলে। দেখেন এটা ব্লু কালার, আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে। দেখেন চেরি কালার, অনেক সুন্দর শাড়ি, শাড়ির গেট আপ, শাড়ির ডিজাইন দেখেন কত সুন্দর। দেখেন আরেকটা কালার, সি গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর ময়ূরকণ্ঠী কালার, সেম প্রাইস। আমি পুরো শাড়ি কিন্তু খুলে খুলে দেখাচ্ছি, শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, প্রাইস 1600 টাকা। দেখেন সবুজ কালার, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ইন্ডিয়ান শাড়ি, প্রাইস মাত্র 1600 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এটা হলো পিচ কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে। এটা কি পাতা? কচু পাতা।
বাচ্চা টিয়া,
দেখেন বাচ্চা টিয়া, দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস। দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর গেটা, দেন কত সুন্দর গ্লেজ, দেখেন শাড়িটা দেখেন, কুচির কাছে কিন্তু ডিফারেন্স, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে।
এই যে কুচিটা হবে এটা।
দেখেন আরেকটা ডিজাইন, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক রকম ডিজাইন, সেম প্রাইস। দেখেন সেম প্রাইস, মিষ্টি কালার। আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস। দেখেন সেম প্রাইস। অনেক শাড়ি আছে, দেখেন শাড়ি কিন্তু অনেকগুলো নিছি, আপনারটা মানে ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক শাড়ি দেখাচ্ছি। কারণ আমি কিন্তু একটা দুইটা শাড়ি নিয়ে আমি ভিডিওতে আসি না, আমাদের ভিডিওগুলো বড় হয়, কারণ আমরা অনেক শাড়ি দেখাই, পর্যাপ্ত পরিমাণ শাড়ি দেখাই। অল্প শাড়ি দেখালে কিন্তু আমাদের কাস্টমারের মন ভরে না, তো আমরা প্রচুর পরিমাণ শাড়ি দেখাই, দেখেও শান্তি, নিয়েও শান্তি। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা, সরি প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন এই শাড়ির কালার আছে 6টা কালার আমি দেখাচ্ছি, দেখেন সেম প্রাইস থাকবে, অনেক সুন্দর, একেবারে আপডেট নতুন কাতান, মানে 2025 সালের একেবারে সেরা ডিজাইন, প্রাইস মাত্র থাকবে 1600 টাকা করে। দেখেন জাম কালার, দেখেন এটা আঁচল, বডি কিন্তু এরকম দেখেন কাজ করা, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস। দেখেন আর একটা কালার দেখেন, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন same price, sea green colour এটা দেখেন সেম প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস গ্রিন কালার এটা দেখেন, এটা হলো চেরি কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা আঁচলটা হবে, এটা একেবারে মানে কাজটা কিন্তু একেবারে ভরাট করে কাজ, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। দেখেন আরেকটা কালার জাম কালার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলা দেখছেন, কত সুন্দর শাড়ি, সেম প্রাইস 1600 টাকা। দেখেন চেরি কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন দেখেন সবুজ কালার, সেম প্রাইস, অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। দেন কত গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন সবুজ কালারের ভিতরে আরেকটা শাড়ি, কুচি স্টাইলের এটা, এটা আঁচলটা হবে, এটা বডি এটা হবে, আর কুচির কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে 1600 টাকা। দেখেন আরেকটা শাড়ি খুবই সুন্দর, একেবারে লতানুগতি কাজ করা, অনেক গর্জিয়াস, সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। দেখেন কত গর্জিয়াস শাড়ি এগুলো। এগুলো কালার আছে কয়টা, খালি আমি সামনে ফালান, হ্যাঁ ফালান, আপনি ফালান, এই দেন একটা কালার ফালান, এটা কালার আছে সবুজ কালার, পরে আরেকটা আছে ব্লু কালার, খুবই সুন্দর কালারও দেখেন ব্লু কালার, এটা হলো আপনার উজ্জ্বল সবুজ, পতাকা সবুজ।
পাঁচটা কালার, পতাকা সবুজ,
এটা হলো আপনার sea green colour, রিদেন sea green colour.
sea green,
এই সবুজের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে। অনেকগুলো শাড়ি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য শর্টকাট দেখাচ্ছি। দেখেন এই যে ব্লু কালার আরেকটা শাড়ি, সেম প্রাইস থাকবে এগুলো মাত্র ১৬০০ টাকা করে। তো ফ্রেন্ড যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
সিঁদুর লাল।
আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। অনেক শাড়ি পাবেন, অনেক শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।